আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে বাংলাদেশি ইটিএস টু রিয়েলিস্টিক সম্পূর্ণ নতুন একটা ওবিবির সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি এই ওবিবির কিছু অংশ আপনাদেরকে বিস্তারিত কিছু ডিটেলস জানিয়ে দেবো আজকে, যে এটাতে রিলিজ হলে আপনারা সেটাতে কি কি পাচ্ছেন। তো প্রথমত বলে রাখি, আপনারা জানেন এই ওবিবিটাতে এমন কিছু বাস আর কি ইউজ করা হচ্ছে যেটা আর কি টোটালি আর কি মোডের মতো দেখতে, অর্থাৎ বাস মোড যে টাইপের হয়ে থাকে একদম ঠিক সেই টাইপের ট্রাফিক আর কি এখানে ইউজ করা হচ্ছে। আর বিশেষ করে এখানে ওয়ানজের সম্পূর্ণ নতুন নতুন ব্যানার দেওয়া হচ্ছে এবং পাশাপাশি আপনারা এখানে যে ভলভো দেখতে পাচ্ছেন এটাও অ্যাড করা হয়েছে এবং এর পাশাপাশি আপনারা যে হানিফের ফুসো এসি যে বাসটা আছে সেটাও কিন্তু একবারে মোডটাকেই মনে হবে যেন ট্রাফিকে এনে দেওয়া হয়েছে। তো এই বাসটাও কিন্তু আপনারা ট্রাফিকে পাচ্ছেন। আর সম্প্রতি এটাতে অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে কিছু হুন্দাই মডেলের বাস। তো হুন্দাইগুলোর কাজ আর কি মোটামুটি বাহিরের দিকটা কমপ্লিট, শুধুমাত্র ভিতরে আর কি কাজগুলো আর কি মোটামুটি বাকি আছে বলতে পারেন। তো ভিতরের কাজগুলো শেষ হয়ে গেলে আপনারা ধরতে পারেন যে হুন্দাইয়ের মডেলের কাজটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এবং এর পাশাপাশি আপনারা জানেন যে এখানে বাংলাদেশি যে হাইস আছে, অর্থাৎ হাইসটাকে আর কি মাইক্রোবাস করে সেটা আর কি ট্রাফিকে দেওয়া হয়েছে এবং এরপরে টাটা ট্রাকও কিন্তু আমরা এটা ট্রাফিকে দিয়েছি। এর আগের ভিডিওগুলোতে কিন্তু আমরা সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, চাইলে আপনারা আগের ভিডিও দেখতে পারেন এবং এই ভিডিওর শেষের অংশেও আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পেইন্টগুলোই কিন্তু অনেক চমৎকার চমৎকার কিছু স্কিন আর কি এই ওবিবিটাতে ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হুন্দাইয়ের আরও একটি সম্পূর্ণ নতুন পেইন্ট এখানে ইউজ করা আছে এবং পাশাপাশি ভলভো বাসটাও আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা পেইন্ট আর কি এই ওবিবিটাতে আছে। আর এর পাশাপাশি আপনারা ওয়ান জে বাসগুলোতেও সম্পূর্ণ নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্কিন আর কি দেখতে পাবেন এবং ওয়ান জের বিভিন্ন ক্যাটাগরির বাস কিন্তু এই ওবিবিটাতে দেওয়া আছে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে শ্যামলির একটা বাস এবং এখান দিয়ে আপনারা হাইসটাও দেখতে পেয়ে যাবেন। তো হাইসটা আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওর শেষ অংশে দেখিয়ে দেবো, তো আমি কিন্তু সেটা দেখিয়ে দিচ্ছি। এবং রাস্তার ওই সাইড আপনারা খেয়াল করলে দেখবেন টাটার যে ট্রাকটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পেলেন। তো এই দুইটা মডেল আর কি এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তারপরেও আজকের ভিডিওতেও আবার আপনাদেরকে নতুন করে আবার দেখিয়ে দিলাম যারা দেখেন নাই। আর এখানে লোকাল বাসটা তো মাস্ট বি থাকছে। তো এখন আসি এই ওবিবিতে রিলিজ হওয়ার সময় আপনারা এটাতে কী কী পাবেন সেটা নিয়ে। তো আপনারা জানেন যে এই ওবিবিটা দীর্ঘদিন ধরে আর কি কাজ চলমান ছিল। তো এটা আমরা কয়েকটা ডিভাইসে টেস্ট করেছি, যেমন চার জিবি র্যাম, ছয় জিবি র্যাম। তো সেই সমস্ত ফোনগুলোতে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে যদি আমরা এখানে এ টু জেড সবগুলো মডেলই দেই, যেমন এই লোকাল বাস থেকে শুরু করে একবারে সিএনজি, লেগুনা, বাংলাদেশি হাইয়েস্ট ট্রাক আর কি বিভিন্ন ক্যাটাগরির মডেলের বাস, এসকেএস, মাল্টি অ্যাকশন, এমনকি আপনার হানিফ ফুস এসি, তো এই সমস্ত মডেলগুলো যদি আমরা দিই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে চার জিবি র্যাম কিংবা ছয় জিবি র্যাম এই সমস্ত ফোনগুলোতে একটু ল্যাগের দেখা বেশ ভালো পরিমাণে পাওয়া যাচ্ছে। যার জন্য আমরা ডিসাইড করেছি যে এই ওবিবিটা দুইটা পার্টে রিলিজ করা হবে। প্রথম পার্টে আর কি কিছু ট্রাফিক অর্ধেক অর্থাৎ ফিফটি পার্সেন্ট মডেল দিয়ে রিলিজ করা হবে এবং বাকি যে পার্টে রিলিজ করা হবে সেকেন্ড পার্ট, তো সেটাতে আর কি বাকি মডেলগুলো আর কি সবগুলো ইনভলভ করে সেটাতে রিলিজ করা হবে। তো এইভাবেই মূলত আমাদের ওবিবিটা রিলিজ করার সিদ্ধান্ত রয়েছে। তো ওবিবিটা সবার আগে পেতে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেল অবশ্যই সবাই যুক্ত হয়ে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।